সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় আয়ু বাড়াবে যে ৫টি স্বাস্থ্যকর খাবার। উজ্জ্বল রঙিন ফল এবং সবজি। গবেষণায় দেখা গেছে রঙিন ফল ও শাকসবজি খেলে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শরীর সুস্থ থাকে, ফলে মানুষের আয়ুও বৃদ্ধি পায়। তাই আয়ু বাড়াতে চাইলে প্রচুর পরিমাণে রঙিন ফল ও শাকসবজি খান। রঙিন শাকসবজিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা শরীরের চাহিদা মেটায় এবং শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। ডার্ক চকলেট। সবাই পছন্দ করেন চকলেট, তবে ডার্ক চকলেট বহুগুণে গুণান্বিত। প্রতিদিন কয়েক কামড় চকলেট হার্ট অ্যাটাকের ঝুঁকি ৬০% কমিয়ে দেয়। তৈলাক্ত মাছ। সপ্তাহে কমপক্ষে দুবার তৈলাক্ত মাছ খেলে আয়ু বাড়ে বলে জানিয়েছেন একদল গবেষক। Harvard School of Public Health এবং ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের কয়েকদল গবেষকের যৌথভাবে চালানো এ গবেষণায় দেখা গেছে, তৈলাক্ত ও সামুদ্রিক মাছ মানুষকে বেশি দিন বাঁচাতে সহায়তা করে। আর মাছ খাওয়ার সঙ্গে মৃত্যুহারের বিষয়টি নিয়ে গবেষণায় দেখা গেছে, ৬৫ বছরের বেশি বয়স্ক ব্যক্তি যাদের রক্তে ফ্যাটি অ্যাসিডের উপস্থিতি বেশি, তারা গড়ে অন্যান্যদের তুলনায় ২ বছর বেশি বাঁচেন। অলিভ অয়েল। আয়ু বাড়াতে রান্নার জন্য সূর্যমুখী বা সয়াবিন তেলের সঙ্গে অলিভ অয়েল সমান অনুপাতে মিশিয়ে ব্যবহার করুন। এটা অসম্পৃক্ত চর্বির আদর্শ সংমিশ্রণ। রান্নায় নিয়মিত অলিভ অয়েল ব্যবহারে হার্ট ভালো থাকে ও শরীর সুস্থ থাকে, ফলে বেঁচে থাকার আয়ুও বৃদ্ধি পায়। সবুজ চা। চাকে অনেকে বিলাসের উপকরণ বলে মনে করলেও চা একটি উপকারী পানীয়, বিশেষ করে গ্রিন টি বা সবুজ চা। সবুজ চায়ে এপিগ্যালোক্যাটেচিন গ্যালেটেট নামক বিশেষ উপাদান আছে। এই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ফুসফুসের ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। জাপানে সবুজ চা খুবই জনপ্রিয়। জাপানিরা আমেরিকানদের চাইতে দ্বিগুণ ধূমপান করে, তবুও তাদের ফুসফুস ক্যান্সার কম হওয়ার কারণে সবুজ চা। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।